দুলালপুর ইউনিয়নের বাসীদের আমি বলতে চাই, আপনারা আমাকে একটু বলবেন, ঠিক আছে? আমরা সুষ্ঠু নির্বাচন চাই। দেখেন, আমরা তেরো তারিখের বারো তারিখের পরে করলাম তেরো তারিখে বাই বাই হয়ে থাকবো। আপনারা কেউ গন্ডগোল করবেন না, কেউ কোনো হই হুল্লা করবেন না। দেখেন, আমরা সব ভাই ভাই, আমরা দুলালপুর ইউনিয়ন, দুলালপুর গ্রামের কালমিলা বলেন, দৌলতপুর বলেন, সবাই আমরা ভাই ভাই। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, দয়া করে আপনারা কেউ গ্যাঞ্জাম করবেন না, হই হুল্লা করবেন না। দেখেন, যারা প্রার্থী হবে, যারা মন্ত্রী হবে, এমপি হবে, তারা গেলাম এই দেশে থাকবে না, কিন্তু আমরা একই দেশে থাকবো। তাই আমি দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে বোঝার চেষ্টা করতেছি। আপনারা দেখেন, আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা ভাই ভাই হিসাবে কেউ গন্ডগোল করবেন না, কেউ লগে হই হল্লা করবেন না, কোনো অ্যাঙ্গেলে কোনো রাজনীতি করবেন না, কোনো নির্বাচন নিয়ে কোনো কিছু করবেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন, এটা তালা মার্কা মিছিল, দুলালপুর থেকে, দুলালপুর ইউনিয়ন থেকে, দুলালপুর গ্রাম থেকে কালমিনা, দৌলতপুর মিলিতভাবে দেখেন তালা মার্কার মিছিল।
আপনারা সবাই চলে আসেন। আমাদের প্রিয় নেতা চলে আসছে, আপনারা সবাই চলে আসেন।
এই যে দেখেন তালা মার্কার মিছিল, দুলালপুর থেকে দুলালপুর গ্রাম, দৌলতপুর গ্রাম, কালমিনা গ্রাম থেকে তিন গ্রামের থেকে, তারপরে আশেপাশে সাপকান্দি, চন্দ্রপুর গ্রামের মানুষ সবাই এসেছে তালা মার্কার পক্ষ থেকে।
আমাদের মাঝে পাড়ার ভাই তাদের জন্য চলে আসেন আপনারা সবাই উত্তর পাবেন। আমাদের মাঝে এই মুহূর্তে আপনারা সবাই উত্তর চলে আসেন দয়া করে।
তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জনতা খাদেম উজ্জ্বল নিরপেক্ষ হয়ে সবাইকে দেখাতে চাচ্ছি।
এখানে বিশৃঙ্খলা না সৃষ্টি করে আমরা সবাই স্কুল বাড়ি চলে যাবো।
যারা দেশ বিদেশে আছেন তাদেরকেও আমি দেখাতে চাচ্ছি। দেখেন আমাদের দুলালপুর ইউনিয়নের গ্রামের দৃশ্যটি দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এখন বিষয়টা হলো, পরশুদিন আমি দেবো, যাকে খুশি তাকে দেব, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এইভাবেই আপনারা ভোট দিতে যাবেন কেন্দ্র থেকে। দেখেন, এই যে দেখেন মহিলা, মহিলারা মহিলারা তালার পিছে নেমে গেছে। দেখেন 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 দর্শক, দুলালপুর ইউনিয়নের লোকজন, দুলালপুর গ্রামের লোকজন যারা দেখেন, আমি ভিডিও তোলার উদ্দেশ্য হলো আমাদের বিদেশি যারা আছেন প্রবাসী, তাদেরকে উদ্দেশ্য করে দেখেন আমাদের দুলালপুর ইউনিয়নের দুলালপুর গ্রামে দেখেন তালা মার্কার লোকজন দেখাচ্ছি আমি আপনাদেরকে, এবং ভিডিও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। তাই আমি এখানে শেষ করলাম। আসেন আমরা বারো তারিখে সবাই মিলিতভাবে ভোট দিতে যেন পারি, ভোট দিব ইনশাল্লাহ। ঈদের মতো বারো তারিখে আমাদের নতুন একটা ঈদ হবে, আনন্দ উৎসব হবে। বারো তারিখের রেজাল্টের অপেক্ষা থাকবেন ইনশাল্লাহ। আমরা বারো তারিখের রেজাল্টের অপেক্ষা থাকবো, যেই পাস হবে তাকে আমরা সাধারণ জনগণ ফুলের মালা দিব। তাই আমি জনতা খাদেম উজ্জ্বল এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।